আল্লাহ পাকের পক্ষ থেকে কখনো অধিক বৃষ্টি হয়, কখনো খরা হয়, কখনো পাথর বৃষ্টি হয়, কখনো শিলা বৃষ্টি হয়, কখনো বাতাসের মাধ্যমে আগুন বের হয়। আল্লাহ পাক বান্দার উপর আল্লাহর গুসা যত প্রকার আছে সব গুসাগুলো নেমে আসে, ধেয়ে আসে, রহমত বন্ধ হয়ে যায়। বন্ধুরা আমার, সবগুলো যখন এই ছয়টা গুণ, এই ছয়টা বস্তু যখন জমিনে দেখা দেয়, তখন আল্লাহ পাকের পক্ষ থেকে বান্দার উপর যত প্রকার রহমত আসার কথা, তামাম রহমতগুলো আল্লাহ পাক বন্ধ করে দেয়। এক নম্বর হলো, বিশ্বনবী বলেন, ওই জাতির উপর থেকে রহমত বন্ধ হয়ে যায় যেই জাতির হর্তাকর্তা হয় দুনিয়ার নিকৃষ্ট ব্যক্তিরা। যখন জাতির হর্তাকর্তা হবে, তখন ওই জাতির উপর থেকে আল্লাহ পাকের রহমত বন্ধ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন না। বিশ্বনবী বলেন, যখন একটা সমাজের হর্তাকর্তা, সমাজ সংস্কারক, সমাজ ব্যবস্থাকারী, সমাজ নিয়ন্ত্রণকারী, সমাজ পরিচালনাকারী যখন সমাজের ভিতরে এমন ব্যক্তি হবে যেই ব্যক্তি আল্লাহর দিনকে তোয়াক্কা করে না, দিন ধর্ম মাইনাস করে যে ব্যক্তি দুনিয়ার চাকচিক্য নিয়ে সমাজ গড়তে চায়, এমন নেতা যখন সমাজের নেতা হয়, তখন ওই সমাজের উপর থেকে আল্লাহর রহমত বন্ধ হয়ে যায়। বিশ্বনবী বলেন, আপনি এই একটা গুণের উপর ফিকির করেন তো, আমরা গণতন্ত্রের জয়গান গাই, গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। সারা জীবন গণতন্ত্র শুনে আসছেন, খুব ভালো করে বুঝবেন। গণতন্ত্র হলো এটি এমন এক মতবাদ যেটাকে আমরা মূল ভাষায় বলতে পারি এটা একটা ধর্ম, এটা ভিন্ন একটা ধর্ম, যেই দিকে মানুষদেরকে ডাইভার্ট করে অন্য চিন্তা চেতনায় মানুষদেরকে চিন্তা চেতনায় সেটা মানুষকে, এটা মানুষকে সাজানো গোছানো একটা সমাজ ব্যবস্থা দিতে চায়, যেটা আমেরিকা এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করে মানুষদেরকে ইসলাম নামক ধর্ম থেকে মাইনাস করে অন্য ধর্মের দিকে মানুষকে নিয়ে যেতে চায়। তার বাস্তব খুঁটি খুঁটি ছোট ছোট প্রমাণ এটা এখন থেকে নয়, আজ থেকে নয়, শত শত বৎসর আগ থেকে। বিগত সরকার তার বাবা শেখ মুজিবুর রহমানের তার নাম নিশানা, তার চিহ্ন পরিধি যেইভাবে মানুষের কাছে উপস্থাপন করেছিল, আমার মনে হয় আর 5 বছর গেলে সবার গলার ভিতরে শেখ মুজিবুর রহমানের ছবি নিয়ে চলতে হতো। কথা ঠিক না বেঠিক? এটা এমনই, শুধু শেখ মুজিব নয়, শুধু শেখ মুজিব না, গোটা পৃথিবী ব্যাপী এই গণতন্ত্র মানুষকে এমন দিকে নিয়ে যেতে চায় যেই দিকে গেলে মানুষ যেই দর্শন, যেই চিন্তা চেতনা লালন করলে মানুষ সোজা ডাইরেক্ট জাহান্নামে যেতে হবে। নাউজুবিল্লাহ বলেন। বলবেন হুজুর এটা কি জিনিস? আমরা তো সারা জীবন শুনে আসছি গণতন্ত্র, গণতন্ত্রের মাধ্যমে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা যায়, গণতন্ত্রের মাধ্যমে সমাজে ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ ব্যবস্থা করা যায়।
আমি আপনাদেরকে বলতে চাই, গণতন্ত্রের মাধ্যমে গোটা পৃথিবী ব্যাপী কোনো দেশ শান্তি প্রতিষ্ঠা করতে পারে নাই। গণতন্ত্রের মাধ্যমে ইনসাফ ভিত্তিক সমাজ কোনো দেশ কোনো জাতি দেখাইতে পারে নাই। কেবলমাত্র শুধুমাত্র দেখাইছে ইসলাম। গোটা পৃথিবীতে ইসলাম শাসন করেছে, গোটা পৃথিবীতে ইসলাম শাসন করেছে, হাজার বৎসর শাসন করেছে, 700 বৎসর শাসন করেছে, অর্ধ পৃথিবী শাসন করেছে, তামাম পৃথিবী শান্তি প্রতিষ্ঠা করেছে একমাত্র ইসলাম। কথা ঠিক না বেঠিক?
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন। নারায়ে তাকবীর।
এজন্য প্রিয় ভাইয়েরা, সমাজে যেখানেই যায় আমাদের মৌলিক কথাগুলোর মধ্যে এটা একটা কথা। আপনারা অনেকে এখানে আছেন, পাকিস্তান দেখেছেন, ব্রিটিশ দেখেছেন, এমন মানুষ হয়তো নাই, কিন্তু পাকিস্তান আপনার ব্রিটিশ বিভক্ত হয়ে ভারত থেকে পাকিস্তান আলাদা হওয়া দেখেছেন, দেখেছেন কি দেখেন নাই? অনেকে আছেন। বাংলাদেশ হয়েছে, ভারত থেকে পাকিস্তান আলাদা হলো, পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হলো, এত এত সময় দেখেছেন। আপনারা বলেন তো, সোনার বাংলা দেখলেন, ডিজিটাল বাংলা দেখলেন, রূপার বাংলা দেখলেন, কোনো বাংলায় মানুষকে নিরাপত্তা দিতে পারে নাই। কথা ঠিক না বেঠিক? এখন এই দীর্ঘ সময় পরে আপনাদেরকে বলতে চাই, শত শত আপনারা নজির দেখেছেন, একবার চিন্তা করেন, ইচ্ছা করেন বাংলাদেশটাকে কোরআনী ব্যবস্থা দ্বারা সাজাইতে চাই, বলেন ইনশাআল্লাহ। কোরআনী ব্যবস্থা দিয়ে বাংলাদেশ কেমন দেখা যায় এটা একবার একটু ফিকির করেন। সোনার বাংলা, তমুক বাংলা তো দেখলেনই, এখন ইসলামের বাংলা একবার দেখেন কেমন দেখা যায়। যেই জায়গায় ইসলামের বিজয় হবে ওই জায়গায় মানুষকে পিটিয়ে মেরে ওই আয়না গড়ে ভরে মানুষকে মানুষ বানাইতে হবে না, মানুষ এমনিতেই সোনার মানুষে পরিণত হয়ে যাবে। কথা ঠিক বললাম না ঠিক বললাম? এজন্য প্রিয় ভাইরা, শুধুমাত্র কেবলমাত্র এতটুকুই বলতে চাই, এতদিন পর্যন্ত 50 বছর চলে গেল, আমার দেশের দুর্নীতি কমে নাই, আমার দেশের ডাকাতি কমে নাই, আমার দেশের সিন্ডিকেট কমে নাই, আমার দেশের বিভিন্ন সেক্টরের দুর্নীতি যুক্ত মানুষগুলো কমে নাই, বরঞ্চ দিন দিন বেড়েছে। কথা ঠিক না বে ঠিক? 1 টাকার জিনিস 5 টাকা হয়েছে, 5 টাকার জিনিস 20 টাকা হয়েছে, 20 টাকার জিনিস 100 টাকা হয়েছে। যুগ বিয়োগে মিলানো যায় না। যার কামাই হলো 15,000 তার খরচ হয় 30,000, যার খরচ হলো 30,000 তার কামাই হয় মাত্র 15,000, যার কামাই 30,000 তার খরচ হয় 50,000। যুগ বিয়োগে কারো মিল নাই। পূজা সাজা অবলীলা মানুষগুলো দুঃখে দুঃখে মরতে হয়, আর কিছু কাঙ্ক্ষিত, কিছু কুলাঙ্গার, কিছু কাক বাংলার জমিনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ হয়, অর্থ প্রচার করে কোটি কোটি টাকার মালিক হয়। কথা ঠিক না বেঠিক?
এই চোরের দেশ আর দেখতে চাই না। ইনসাফপূর্ণ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, ইসলাম চাই। কে কে আছেন হাত তুলে তাকবীর দিয়ে দেখে দেন।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, অ্যাকশন অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মুসলমানের অ্যাকশন, মামুনুল হকের অ্যাকশন, তাকবীর।
একবার ইসলামের বিজয় দেখেন, গোটা পৃথিবী গণতন্ত্রের দাবানলে ছেয়ে গেছে। তার মধ্য থেকে 20 বৎসর যুদ্ধ করে, 20 বৎসর হাড্ডা হাড্ডি লড়াই করে আফগানিস্তান তালেবানদের দখলে আসছে। এই মাত্র কয়েক বৎসর হলো। আফগানের খবর যদি আপনারা নিতে চান, নিয়ে দেখতে পারেন। আফগান গোটা পৃথিবীর এখন বিশ্ব রোল মডেল হতে চলছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আফগানের মাটিতে গোটা বিশ্বব্যাপী সবচাইতে দামি ফল আনার ফল, সবচাইতে সুন্দর ফল জায়গায় জায়গায় গজিয়ে উঠছে। সুবহানাল্লাহ বলেন।